ফের একবার বহুতলে বিপদ কলকাতায়। baghajatin ছিল এর আগে, আর এবার ট্যাংরায় বাড়ি হেলে গিয়েছে। আতঙ্কে অনেকেই ঘর ছেড়েছেন এবং এই বহুতলটি ভাঙার সিদ্ধান্ত নিয়েছে পুরসভা।
সব কটা এখানে যত ক্রিস্টোফার রোডে বাড়ি আছে সব ইলিগাল।
baghajatin এর পর এবার tangra. কয়েকদিন আগেই হেলে পড়া বহুতল সোজা করতে গিয়ে বিপত্তি ঘটে baghajatin এ। গোড়া থেকে ভেঙে যায় বহুতলটি। এবার ট্যাংরায় হেলে পড়েছে বহুতল। baghajatin এ বাড়ি বিপর্যয়ে পুরসভার দুই ইঞ্জিনিয়ারকে শোকজ করা হয়েছে। অনেকেরই প্রশ্ন, পুরসভার ইঞ্জিনিয়াররা কিভাবে ছাড়পত্র দিচ্ছেন, কিভাবে এসব বহুতলের প্ল্যান পাশ হয়ে যাচ্ছে? ট্যাংরার এই বহুতলটি তো মাত্র বছর চারেকের, এর মধ্যে সেটা হেলে পড়েছে। কলকাতা পুরসভার 58 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে ট্যাংরার ক্রিস্টোফার রোড। এখানেই পাঁচতলা বাড়ি হেলে পড়েছে। স্থানীয়দের দাবি, দিন তিনেক আগেই বহুতলটি হেলে পড়ে।
দুটো বাড়ির মাঝের অংশে আমরা মেপে দেখার চেষ্টা করছি এই মুহূর্তে 3.5 ফিট জায়গা ফাঁক রয়েছে। আমি একদম রয়েছি ছতলার উপরে এবং দুটো বাড়ির মধ্যে গ্যাপ দেখাবো যে হেলে পড়েছে কিভাবে সবুজ বাড়িটি। দুটো বাড়ির মধ্যে মেজারমেন্ট যদি আমি করি এখান থেকে 14 ইঞ্চি হিসেব মতো দুটো বাড়ির মধ্যে 5 ফিট অর্থাৎ 60 ইঞ্চি ফাঁক থাকার কথা বা দূরত্ব থাকার কথা, সেখানে 12 ইঞ্চি 14 ইঞ্চিতে গিয়ে সে বাড়িটির অবস্থান এখন উপর দিকে।
হেলে পড়ায় বাড়ি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছে পুরসভা।
আপনারা যে 11/2 ক্রিস্টোফার রোড, এই রোডের উপরে যে বাড়িটা আছে সেই বাড়িটা হেলে পড়েছে। এই বাড়িটা যারা লোকজন বসবাস করছেন তারা যতটা সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়িটাকে খালি করে দেবেন।
পৌরসভার আইন হচ্ছে যখন কোনো বাড়ি প্ল্যান জমা হয় তখন এলবিএস বা ইঞ্জিনিয়ার তারা দায়িত্ব নেয় যে এই বাড়িটার রক্ষণাবেক্ষণ তারা, যারা এখানকার এনলিস্টেড ইঞ্জিনিয়ার, এবং তাদের ডাকা হয়েছে, তাদের শোকজ করা হয়েছে যে তোমার তত্ত্বাবধানে কি করে বাড়ি হেলে গেল। না, যেটা হেলে গেছে সেটাকে ভেঙে ফেলবার জন্য ডিমলিশন নোটিশ দেওয়া হয়।
পুরসভার নিয়মে দুটি বাড়ির মধ্যে যে ফাঁক থাকা উচিত সেটা এখানে একেবারেই মানা হয়নি। হেলে পড়া বহুতলের পাশে তৈরি হচ্ছে আরেকটি বহুতল। দুটি বহুতল একেবারে গায়ে গায়ে, কিন্তু এরকম নিয়মের তোয়াক্কা না করে বহুতল হচ্ছে কিভাবে?
ট্যাক্স বা মিউটেশন কিচ্ছু নেই,
ট্যাক্স মিউটেশন আমাদের এখানে দিতে হয় না।
তো তোরা ইলিগাল তো এটা।
আমি তো প্রথম থেকে বলছি ইলিগাল। সব কটা এখানে যত ক্রিস্টোফার রোডে বাড়ি আছে সব ইলিগাল।
কয়েক মাস আগে গার্ডেন রিচ, সম্প্রতি baghajatin.
এবার tangra আবারও হেলে পড়েছে বহুতল। আতঙ্কে অনেকেই ঘর ছেড়েছেন।
শিফটিং এর ব্যবস্থা ওনারা যেন করে দেয়, আমরা আমাদের করার ক্ষমতাই নেই। যেতেও কোনো আপত্তি নেই, আমাদের যেতে তো হবেই, বাঁচতে হলে যেতেই হবে।
এই বাড়িটা যারা লোকজন বসবাস করছেন তারা যতটা সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়িটাকে খালি করে দেবে।
এদিন পুরসভার তরফে মাইকিং করা হয়, বলা হয় বহুতল ছেড়ে দিতে হবে।
তারা তাড়াতাড়ি বাড়িটা খালি করে দেবে।
এই বহুতলে দুজন প্রমোটার, রজত, টাকলু, দুজনেই বেপাত্তা। News 18 Bangla.
গতকালই পুরসভার ইঞ্জিনিয়াররা তারা গিয়েছিলেন এবং ঘুরে দেখে তারা যা বুঝেছেন তাতে তাদের মনে হয়েছে বাড়িটি ভেঙে ফেলা ছাড়া আর কোনো উপায় নাই। সেই সুপারিশের পরেই গতকাল কলকাতা পুরসভা রাতে নোটিশ দিয়ে এসেছে যে এই বাড়ি ভাঙা হবে। আজ সকাল থেকে সেখানকার কি অবস্থা, দুটো দিক খুব গুরুত্বপূর্ণ। প্রথমত পুরসভা কি করছে, সেখানে কিভাবে ভাঙা হবে সেই সব ভাবনা চিন্তা বা সেসব দেখার জন্য সেখানে ইঞ্জিনিয়াররা গিয়েছেন, এক্সপার্টরা কেউ গিয়েছেন। আরেকটা জায়গা গুরুত্বপূর্ণ, ওই বাড়ির মানুষটা কি করছেন। তারা জানেন তাদের এই 1 বছর 7 মাসের যে বাসা, বাড়ি, সেই বাড়িটা আর থাকবে না, তারা যাবেন কোথায়? আমার সঙ্গে সুদীপ্ত সরাসরি সেখান থেকে রয়েছেন। সুদীপ্ত, কি দেখতে পাচ্ছ, তাদের সঙ্গে কথা হয়েছে, বাড়ি যাদের ছাড়তে হবে, যারা বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন বা ছাড়ার ভাবনা চিন্তা করছেন?
একদমই অতনু, দেখো একেবারে baghajatin এবং কামারহাটির পর এবার ট্যাংরায়। ট্যাংরাতেও কিন্তু এই যে এখানে দাঁড়িয়ে রয়েছি যে বাড়িটার সামনে, একেবারে সবুজ রঙের বাড়ি, পুষ্পাঞ্জলি রেসিডেন্সি, এই বহুতল কিন্তু ঝুঁকে পড়েছে। নির্মীয়মান আরও একটি সাদা বেআইনি এই বহুতলের একেবারে গা গা বেয়ে, এমনটাই এই ছবি দেখা যাচ্ছে। তুমি যেটা জানতে চাইলে যে এই যে পুষ্পাঞ্জলি রেসিডেন্সি, তার যেখানে তারা যে মানুষগুলো রয়েছে যারা এখানে বসবাস করতেন, তারা এখন কি করবেন? তাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি সেটা তারা ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি নন, কিন্তু তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তখন তারা বলছেন যে, এবং যেটা দেখাও যাচ্ছে, তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তারা তাদের আত্মীয় স্বজনের বাড়ি, কেউ কোথাও ভাড়া নিচ্ছেন, এমন তারা কিন্তু সরে যাচ্ছেন। কারণ যেটা দেখা যাচ্ছে যে 401 ধারায় এই যে দুটি বাড়ি, একটি সবুজ বাড়ি যেটি পুষ্পাঞ্জলি রেসিডেন্সি এবং অন্যদিকে যেটি সাদা বাড়ি রয়েছে যেটি নির্মীয়মান, এই দুটি বহুতল, ছতলার এই দুটি বহুতলকে একেবারে বেআইনি হিসেবে 401 ধারায় বলা হয়েছে কলকাতা পৌরসভার পক্ষ থেকে, এবং এই সবুজ বাড়িটিকে বিপজ্জনক হিসেবে মনে করা হচ্ছে এবং এমনই মর্মে নোটিশ দেওয়া হয়েছে। এবং যেটা লেখা রয়েছে, এই যে নোটিশ, আমার ক্যামেরা পার্সন তরুণ যে নোটিশ দেখাচ্ছে সেখানে একদম লেখা রয়েছে যে এই যে পুষ্পাঞ্জলি রেসিডেন্স অর্থাৎ এই সবুজ বাড়িটি, এখানকার যে আংশিক অর্থাৎ পাঁচতলা এবং আংশিক ছতলার কোনোভাবেই কিন্তু বসবাসযোগ্য নয়, এমনটা বলা হয়েছে। কাজেই এখন দেখার যে এই আংশিক পাঁচতলা নাকি আংশিক ছতলা, এই দুটি অংশ কি শুধু ভাঙা হয় নাকি এই বেআইনি বাড়ির এবং বিপজ্জনক বাড়ির, আবারও বলছি এই সবুজ বাড়িটি বেআইনি এবং বিপজ্জনক, এবং অন্যদিকে যে নির্মীয়মান বাড়িটি রয়েছে সেটা শুধুমাত্র এখনো পর্যন্ত বেআইনি হিসেবে মনে করা হয়েছে এবং এমনই মর্মে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। কাজে এই সবুজ বাড়িটি ঠিক কি করা হবে, মানে একেবারে পুরো ভাঙা হবে নাকি আংশিক পাঁচতলা ভাঙা হবে, আংশিক ছতলা ভাঙা হবে, যেগুলি বসবাসের যোগ্য নয় তা কিন্তু খতিয়ে দেখবে পৌরসভা এবং পৌরসভার ইঞ্জিনিয়াররা আসবেন, তারা দেখবেন। এবং এখনো পর্যন্ত যারা এখানে বসবাস করতেন, যারা পয়সা খরচ করে তাদের এই বহুতল থেকে তাদের যে ফ্ল্যাটগুলো কিনেছিলেন, তারা এখন কি করবেন এটাই কিন্তু বড় প্রশ্ন। দেখা যাচ্ছে তারা তাদের জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছেন, অনেকে অসুস্থ হয়ে পড়েছেন, এমনও ছবি কিন্তু উঠে এসেছে। অতনু।
ধন্যবাদ।
বিশ্বজিৎ। আর এর পাশাপাশি ঊর্ধ্বমুখী পারদ, শীতে বাধা পশ্চিমী ঝঞ্ঝা, শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা। এই বিষয় নিয়েও কথা বলবো, বিশ্বজিৎ আমাদের সঙ্গে রয়েছে। বিশ্বজিৎ, ফের ঊর্ধ্বমুখী পারদ, শীতে তাহলে বাধা পশ্চিমী ঝঞ্ঝা, আর কি বলছে আবহাওয়া অফিস, কি আপডেট পাচ্ছ?
একদমই একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা, আর তাতেই অবাধ উত্তরে হয় বাধা। আর উত্তর পশ্চিমের শীতল হাওয়া না এলে আমাদের রাজ্য শীতল হয় না, আর সেই অবস্থাটাই ঘটেছে। গত কয়েকদিন ধরেই পারদ ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হয়েছে। আজ 16.8 ডিগ্রি কলকাতার তাপমাত্রা, অর্থাৎ প্রায় 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামীকাল এই তাপমাত্রা 17 ডিগ্রি থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। অর্থাৎ এই যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, আগামীকাল এবং শনিবার পর্যন্ত এই ঊর্ধ্বমুখী তাপমাত্রা থাকবে। তারপর রবিবার 26শে জানুয়ারি থেকে আবার তাপমাত্রা কমতে পারে, তবে সেই তাপমাত্রাও কয়েকদিনের জন্য, 3-4 দিনের জন্য তাপমাত্রা কমতে পারে। খুব একটা জাঁকিয়ে শীতের সম্ভাবনা আর নেই, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধুমাত্র কলকাতা নয়, বিভিন্ন জেলাতেও পারদ ঊর্ধ্বমুখী থাকবে শনিবার পর্যন্ত। এবং শনিবার এই হাওয়া বদল, শনিবার বিকেল থেকে উত্তর পশ্চিমের আবার শীতল হাওয়া আসতে পারে, আর তার ফলে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে কমতে পারে, এমন ইঙ্গিত আলিপুর আবহাওয়া দপ্তরের।
বেশ, একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ।
জোনেলা।
আর এর পাশাপাশি যেমনটা বিশ্বজিৎ বলছিল, উত্তর এবং দক্ষিণ দু জায়গাতেই, দুবঙ্গেই কিন্তু কুয়াশার দাপট, কুয়াশায় ঢাকা পড়েছে বাঁকুড়া বিষ্ণুপুর। বিষ্ণুপুরের ছবি আপনাদের দেখাচ্ছি, সকাল থেকে ঘন কুয়াশা, আর ঘন কুয়াশায় ব্যাহত হয়েছে স্বাভাবিকভাবেই যান চলাচল। বিষ্ণুপুর, বাঁকুড়া বিষ্ণুপুরের ছবি দেখছেন, কুয়াশায় ঢাকা বাঁকুড়ার বিষ্ণুপুর, সকাল থেকেই ঘন কুয়াশায়, আর সেখানে ব্যাহত হয়েছে স্বাভাবিক যান চলাচল। দেবব্রত রয়েছে, দেবব্রত থেকে আর একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। দেবব্রত, যে ছবি তুমি পাঠিয়েছো, যে ছবি আমরা দেখছি, পুরো কুয়াশায় ঢেকে রয়েছে বাঁকুড়ার বিষ্ণুপুর, এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানকার?
একদমই দেখো, সকাল থেকে কিন্তু এখন কুয়াশার পরিমাণ আরো বেড়েছে। অর্থাৎ এক কথায় বলা চলে মন্দিরনগরী শহর কুয়াশা দখল নিয়েছে। ধীর গতিতেই চলছে যান চলাচল। দুর্ঘটনা এড়ানোর জন্য অতি তৎপর বিষ্ণুপুর থানার পুলিশ। বিভিন্ন মোড়ে এবং রাস্তায় ট্রাফিক পুলিশের নিয়োগ করা হয়েছে। অতি তৎপরতার সঙ্গে তারা বারংবার হুইসেল বাজাচ্ছে, কখনো আবার মুখে গাড়িতে ধীর গতিতে চলাচল করার কথা বলছে। রীতিমতো কুয়াশায় ঢেকেছে চারিদিক। তুমি আমার পেছনটা দেখলেই হয়তো বুঝতে পারবে যে ভোরের দিকে যতটা কুয়াশা ছিল, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশার পরিমাণ আরো বাড়ছে। এরপর কি অন্ধকার পরিস্থিতি চারিদিকে, স্বাভাবিকভাবেই যান চলাচল ধীর গতিতে এবং সমস্যায় রয়েছে এলাকার মানুষ, যাতে অত্যাধিক পরিমাণে দুর্ঘটনা না হয়, কোনো রকম দুর্ঘটনা যাতে না হয় তার জন্য তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। একদিকে শীত, অন্যদিকে কুয়াশা, সব মিলিয়ে মন্দিরনগরী শহর।
একদমই একবারে সেই ছবি আমরা দেখছি, বাঁকুড়ার ছবি, ঘন কুয়াশায় ঢেকে গিয়েছে। আর এর পাশাপাশি এবার একটু ডেবরার দিকেও আমরা নজর রাখবো। কুয়াশায় ঢাকা পশ্চিম মেদিনীপুরের ডেবরার বিস্তীর্ণ এলাকা কুয়াশায় ঢেকে গিয়েছে। স্বাভাবিকভাবেই যান চলাচলও ব্যাহত হচ্ছে। আরো আপডেট নেব, দিগ্বিজয় রয়েছে আমাদের প্রতিনিধি। দিগ্বিজয়, কুয়াশায় ঢাকা পশ্চিম মেদিনীপুরের ছবি আমরা দেখছি, এই মুহূর্তে কি ছবি সেখানকার?
দেখো, এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বালিচক সংলগ্ন এবং তার পাশাপাশি উত্তর গড়গেড়িয়া এলাকায় এই মুহূর্তে এখনো কুয়াশাচ্ছন্ন রয়েছে। কারণ আজ সকালে হঠাৎ করেই এই এলাকাগুলিতে কুয়াশা নামে এবং কুয়াশার পরিমাণ বা দাপট এতটাই ছিল যে রাস্তায় যারা চলাচল করছে বাইক নিয়ে, গাড়ি নিয়ে, তাদেরকে কিন্তু লাইট জ্বালিয়ে গাড়ি চলাচল করাতে হচ্ছে। এবং পাশাপাশি জানিয়ে রাখি, ডেবরার উত্তর গেড়িয়া বালিচকের তার পাশের যে এলাকা সেগুলিও কিন্তু কুয়াশাচ্ছন্ন রয়েছে। যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ধীরে ধীরে কুয়াশার দাপটটা কমছে।
বেশ, একেবারে অনেকে ধন্যবাদ। আর যেমন ছবিটা দেখালাম ডেবরার, যেমনটা আমাদের বলছিল প্রতিনিধি বিশ্বজিৎ যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে কুয়াশার দাপট। উত্তরবঙ্গ কিন্তু কয়েকটি জেলায় ঘন কুয়াশা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ একাধিক জেলায় সকাল থেকেই ঘন কুয়াশায় মোড়া। ঘন কুয়াশার জেরে ধীর গতিতেই যান চলাচল।